হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। আমি চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, আপনাদের প্রিয় শ্রাবন্তী। দেখুন তো আজকে কি রান্না করলাম আমি। এই যে রান্না করেছি কুঁদলি আলু দিয়ে ভাজা করছি, আর আলু আর ডিম একটু টমেটো বেশি করে দিয়ে মাখা মাখা করব। এই রান্না করছি দেখুন। এই যে কষা হয়ে গেল, আলু ডিমের তরকারিটা কষা মতন মানে কষানো হয়ে গেল। এবার একটু জল দিয়ে দিলাম। আর এখানে কুঁদলিটা আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে, তো সাইডে করে একটু পেঁয়াজ তেল দিয়ে ভাজতে দিয়ে দিলাম। অনেক সময় আগে থেকে দিয়ে দিই, আবার অনেক সময় দেরিতে দিয়ে দিই, ওটা কোনো ব্যাপার না, যে যে যেমনভাবে করতে চায় সে তেমন করবে। বড় কথা হলো খাওয়াটা কেমন টেস্ট হয় সেটাই ব্যাপার। ভালো করে এটা একটু ভাজা কিন্তু হয়েছে, একটু রস মানে রসটা মরার জন্য একটু ভালো করে বিছিয়ে দিলাম কড়াতে। ওটা হওয়ার পরে দেখুন হয়ে গেছে রান্নাটা। ওদের জন্য খাবার নিয়ে এসে খাবারগুলো বেড়ে দিচ্ছি, ভাত বেড়ে দিচ্ছি। আর বড় ছেলেটাকে বলছি চল বসে পড়, সবাই খেতে দিয়ে দিই। এই দেখুন ফাইনালি লুক কেমন হয়েছে। বড় ছেলের পাতে দিয়ে দিচ্ছি, এবারে ছোটো ছেলেকে দিয়ে দেবো। ছোটো ছেলে না বলছিল প্রথমে, দেখলো দাদা খাচ্ছে, তো আমি না খেলে মা তো এক্ষুনি বকা দেবে, তাই অল্প একটু নিল। আর এই যে ডিমের ঝোল, ডিমের ঝোলটা কষা করবো ভাবলাম, ছেলেটা বলছে মা একটু ঝোল ঝোল করো, তো একটু ঝোল বেশি করে করলাম। ছোটো ছেলেটা সবসময় একটু রাগ ভাব হয়ে যায়, কারণ ওর খাওয়ার সময় ও টিভিতে যেটা দেখে সেটা চলে না, তাই ওর একটু রাগ ভাব। সে যাই হোক, দেখুন ওরা দুইজনে খেতে বসে গেছে। এই যে ডিমের ঝোলটা কেমন হয়েছে দেখে বলুন। আর আপনাদের দেখুন বড় ছেলেটার এত ভালো লেগেছে, ও বললো আর একটু ভাত দাও, আর একটু ডিমের তরকারি দাও, তো ওকে আমি ওইটাই দিচ্ছিলাম। আর ছোটো ছেলেটা দেখছে, ছোটো ছেলেটার আজকের একটু বেশি খাওয়ার মন নেই, কেন কি জানি জানি না। বলছে মা আমার পেট ভরা আছে। আমি বলি অল্প দুটো খেয়ে নে, খেয়ে নিয়ে ঘুমা, না বেশি খেতে লাগলে, খিদে না লাগলে তাহলে যেটা মাখিয়েছিস ওইটুকুই খেয়ে নে, তাই ওকে বলছি, তো ও খেয়ে নিচ্ছে। চলুন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনারা কি রান্না করেছেন সেটা অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। বাই।